মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই বার্তাকে পাথেয় করেই পয়গম্বর মোহাম্মদের জন্মবার্ষিকী পালন করছে রাজ্য। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে যা ঈদ ই মিলাদ বা নবী দিবস নামে পরিচিত। নবি দিবসে 56 নম্বর ওয়ার্ডের সকল মুসলিম ধর্মাবলম্বী মানুষদের শুভেচ্ছা জানালেন মেয়র পারিষদ সদস্য পুরপিতা স্বপন সমাদ্দার। এদিন সকাল থেকে বিবি বাগানের বিভিন্ন অঞ্চলে নানাবিধ কর্মসূচিতে সামিল হন তিনি। কোথাও তুলে দেন খাদ্য সামগ্রী, কোথাও বিতরণ করেন ফল। এভাবেই সকলের সঙ্গে মিলেমিশে দিনটি উপভোগ করেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ স্বপন সমাদ্দার। তিনি জানান, এই বাংলায় ধর্মের হানাহানি চলে না, জাতের বিভেদ চলে না। তাই এই পবিত্র দিনে তিনি সকলের মঙ্গল কামনা করে জানান, তার এই ওয়ার্ডে বহু মুসলিম ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন। এদিন তাদের এই পবিত্র দিনে সামিল হতে পেরে স্বভাবতই তিনি খুশি।
আজকে নবী দিবস, হযরত মুহাম্মদের জন্ম এবং মৃত্যুদিন। ইসলাম ধর্মে যারা রয়েছেন তাদের আজকে খুব আনন্দ সহকারে এই দিনটি উদযাপন করে। আর আপনারা জানেন যে বাংলায় সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য এটাই যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সকলে ভাই ভাই। আমাদের ধর্ম যার যার আছে, কিন্তু উৎসবের আঙিনায় আমরা সবাই এক। যেটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলার চেষ্টা করেছেন এবং বাংলার প্রতিটি মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। তাই আজকে প্রতি বছরের মতো নবী দিবসও আমি আমার এই সংখ্যালঘু ভাই বোনদের সাথে মিলিত হয়েছি। প্রত্যেকটি মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমরা সবাই একসাথে থেকে বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাই। কেন ধর্ম কখনো বিভেদ শেখায় না, ধর্ম একতা শেখায়, একাগ্রতা শেখায়, শান্তি শেখায়। তাই শান্তির বার্তা নিয়েই চলুন আমরা এগিয়ে চলি। আমাদের লক্ষ্য এটাই থাকবে যে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে কৃষ্টি, বাংলার যে ঐতিহ্য, এটা সারা ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করুক। এবং এই মতিঝিল অমন কমিটি থেকে শুরু করে সবাই, সমস্ত হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বাংলার প্রতিটি নাগরিককে আমি শুভেচ্ছা জানাই আজকের দিনে। আবার এরপরেই শিক্ষক দিবস আছে। আজকে আমরা প্রত্যেকটি শিক্ষককেও আমাদের শুভেচ্ছা জানাই, কেন এরাই তো মানুষ গড়া কারিগর। আমরা প্রায় 450 শিক্ষক শিক্ষিকাকেও একবার সংবর্ধনা জ্ঞাপন করা। ভালো থাকবেন।
দেখুন, আজকে হচ্ছে নবী দিবস, খুব পবিত্র দিবস। আজকে আমরা সবাই মিলে 56 নম্বর ওয়ার্ডে আমাদের পৌরপিতা শ্রী স্বপন সমাদ্দার মহাশয় এখানে বেরিয়েছি। এখানে আমার ভাইরা আছে, সালমান আছে, আবুল চাচা আছে, পাপ্পু আছে, এরা সব মিলে আমরা কিন্তু এখানে অনেক বিভিন্ন রকম খাবার, ফল বিতরণ করা হচ্ছে। সবাইকে একটা শান্তি বার্তা দিতে সবাই আমরা এভাবে মিলে জুলে চলি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্ডে 56 নম্বর ওয়ার্ডে আমরা সবাই মিলে একজোট হয়ে, যেমন আমাদের পৌরপিতা হোক, আমি আছি, সালমানরা আছে, সবাই আমরা মিলে আজকে প্রোগ্রাম করতে পারছি। এটা আমার খুব ভালো লাগছে। উপরওয়ালার কাছে আমরা কামনা করবো যে এইভাবেই সবাই আমরা মিলে জুলে থাকি, সর্বধর্ম মিলে জুলে করতে পারি। এটাই আমাদের নেত্রীর নির্দেশ আর সেটা মেনেই আমরা চলছি। এইভাবে আমরা এগিয়ে যাই, সবাই মিলে খুব সুন্দর করে থাকতে পারুক, আজকে পরবটা ওরা খুব সুন্দর করে কাটাতে পারুক, এটাই আমার উপরওয়ালার কাছে একমাত্র কাম্য। আর এইভাবে যেন আমরা সবাই মিলে ভাইচারাগুলো রাখতে পারি, ভাই ভাই হয়ে সব ধর্ম মিলে থাকবো, এটাই আমাদের উদ্দেশ্য আর এটাই আমরা পালন করি।
रबीउल नबी दिवस है, हम लोग हर साल मनाते हैं, इस साल भी हम लोग मनाए और आने वाला साल भी हम लोग यही नबी दिवस मनाते रहेंगे। और हमारे साथ दादा भी है, हर साल जब से दादा आए हैं वार्ड में तब से हम लोग के साथ नबी दिवस मना रहे हैं।
Bureau report, Channel 10।